সূরা বাকারা, সূরা নাম্বার 2, আয়াত নাম্বার 168। আল্লাহ তাআলা বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকর, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়। ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, এবং তোমাদেরকে কৃপণতার আদেশ করে। আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, অথচ আল্লাহ তাআলা তোমাদেরকে তার পক্ষ থেকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দিচ্ছেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ তাআলা প্রাচুর্যময় প্রজ্ঞাময়। এই আয়াত থেকে বোঝা গেল, আমরা যখন দান সাদাকাহ করি তখন শয়তান আমাদেরকে ভয় দেখায় আমরা দরিদ্র হয়ে যাব, আল্লাহর রাস্তায় খরচ করলে টাকা কমে যাবে, শয়তান এই ভয় দেখায় এবং আমাদেরকে আদেশ করে কৃপণতা করার জন্য, দান সদকার পথ থেকে আমাদেরকে সরানোর জন্য। শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার হলো কৃপণতা। অথচ আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলতেছে, আমরা যখন দান সাদাকাহ করব আল্লাহ তাআলা আমাদেরকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর যখন দান সাদাকাহ করব, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে আমাদের ধন সম্পদকে বাড়িয়ে দিবেন। তো আমরা যখন আল্লাহর পথে ব্যয় করি ইবাদত পালনের জন্য, যাকাত আদায় করি ইবাদত পালনের জন্য, সাদাকাতুল ফিতর আদায় করি ইবাদত পালনের জন্য, কোরবানি করি ইবাদত পালনের জন্য, টাকা খরচ করে হজ আদায় করি ইবাদত পালনের জন্য, আমরা যখন এগুলি খরচ করি আল্লাহর পথে, আমাদের সওয়াব অর্জিত হবে তখন যখন আমাদের নিয়ত ঠিক থাকবে, আমাদের নিয়ত হবে খালিস, তখনই আমাদের সওয়াব অর্জিত হবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলতেছেন, সূরা বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 172। আল্লাহ তাআলা বলেন, ওমা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, তোমরা তো কেবল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ধন সম্পদ ব্যয় করে থাকো। ওমা তুনফিকু মিন খাইর, যা কিছু তোমরা আল্লাহর পথে ব্যয় করো, ইউয়াফা ইলাইকুম, তোমাদেরকে তার প্রতিদান পূর্ণাঙ্গভাবে দেওয়া হবে। ওয়া আনতুম লা তুযলামুন, এবং তোমাদের উপর কোনো প্রকার জুলুম করা হবে না।
এই আয়াত থেকে আমরা দুইটি জিনিস জানতে পারলাম। এক নাম্বার হলো, আমরা যখন দান সাদাকাহ করব তখন উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি। আর দ্বিতীয় বিষয় জানতে পারলাম, যখন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য দান সাদাকাহ করব তখন আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রতিদান পূর্ণাঙ্গভাবে দিবেন, আমাদের প্রতি কোনো জুলুম করবেন না, যতটুকু আমরা পাওনা অতটুকুই দিবেন। তো দান সাদাকাহ করার প্রতিদান কি, এর সওয়াব কি, এই ব্যাপারে একটি হাদিস শুনি। সহিহ মুসলিম হাদিস 2588। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা নাকসাত সাদাকাতুম মিন মাল, কোনো দান সদকাই সম্পদে ঘাটতি সৃষ্টি করে না। অর্থাৎ এই হাদিস থেকে বোঝা গেল, আমরা যখন দান করি তখন আমাদের দান করার কারণে সম্পদে ঘাটতি সৃষ্টি হয় না, সম্পদ কমে যায় না, বরং আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে ওই সম্পদকে আরও বাড়িয়ে দেন। দান সাদাকাহ করার আর কি ফজিলত, আর কি প্রতিদান, এই ব্যাপারে আরেকটি হাদিস শুনি। জামিয়া তিরমিজি হাদিস 664। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না সাদাকাতা লাতুতফিউ গাদাবার রব্বি, নিশ্চয়ই দান সাদাকা আল্লাহর ক্রোধকে নিভিয়ে দেয়, ওয়া তাদফাউ মিতাতাস সু, এবং মন্দ মৃত্যু হটিয়ে দেয়। এই হাদিস থেকে আমরা দুইটি বিষয় জানতে পারলাম, দান সদকার দুইটা ফজিলত জানতে পারলাম। এক নম্বর হলো, দান সাদাকা আল্লাহ তাআলার ক্রোধকে, আল্লাহ তাআলার রাগকে নিভিয়ে দেয়। আর আরেকটি ফজিলত হলো, দান সদকা মন্দ মৃত্যুকে ঠেকিয়ে দেয়। কুফরি অবস্থায় মৃত্যুবরণ করা, এই মৃত্যুকে ঠেকিয়ে দেয়, অর্থাৎ ইমানের সাথে মৃত্যু নসিব হবে যেই ব্যক্তি দান সাদাকাহ করবে। তো দান সাদাকাহ করার আর কি প্রতিদান, এই ব্যাপারে আরেকটি হাদিস শুনি। হাদিসটি সহিহ বুখারীতে এসেছে, হাদিস নাম্বার 1442। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকানি ইয়ানজিলানি, প্রতিদিনেই দুইজন ফেরেশতা আসমান থেকে নেমে আসেন। ফায়াকুলু আহাদুহুমা, দুই ফেরেশতার একজন দোয়া করেন, আল্লাহুম্মা, আল্লাহ, আতি মুনফিকান খালাফান, যেই ব্যক্তি আপনার পথে দান করে আপনি তার ধন সম্পদকে বাড়িয়ে দিন। ওয়ায়াকুলুল আখর, আর অপরজন দোয়া করে, আল্লাহুম্মা, আল্লাহ, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, যেই ব্যক্তি ধন সম্পদকে আঁকড়ে ধরে রাখে, আল্লাহর পথে ব্যয় করে না, তার ধন সম্পদকে আপনি ধ্বংস করে দেন। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, প্রতিদিন দুইজন ফেরেশতা আসমান থেকে নেমে আসেন। একজন ওই ব্যক্তির জন্য দোয়া করে যেই ব্যক্তি আল্লাহর পথে দান সাদাকাহ করে, যে আল্লাহ তার ধন সম্পদকে আরও বাড়াইয়া দেন। আর আরেকজন ফেরেশতা ওই ব্যক্তির জন্য বদদোয়া করে যেই ব্যক্তি দান সাদাকা না করে নিজের কাছে সম্পদকে ধরে রাখে, আঁকড়ে ধরে রাখে, আল্লাহ তার ধন সম্পদকে ধ্বংস করে দিন, ধ্বংসের বদদোয়া করে। তাহলে এই হাদিস থেকে জানতে পারলাম, যেই ব্যক্তি দান সাদাকাহ করবে তার জন্য ফেরেশতা এসে দোয়া করে, প্রতিদিন আসমান থেকে ফেরেশতা নেমে তার জন্য দোয়া করে। আর কি ফজিলত আছে দান সাদকা? আরেকটি আয়াত শুনি এই ব্যাপারে, সূরা বাকারা, সূরা নাম্বার 2, আয়াত নাম্বার 165। আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগা মারদাতিল্লাহ, যারা নিজেদের সম্পদ আল্লাহর পথে খরচ করে আল্লাহর সন্তুষ্টির প্রত্যাশায়, ওয়া তাসবীতাম মিন আনফুসিহিম, এবং নিজেদেরকে সুসংহত করার লক্ষ্যে, কামাসালি জান্নাতিন বিরব্বা, তাদের দৃষ্টান্ত হলো এমন যেন সমতল উঁচু ভূমিতে একটি বাগান, আসাবাতহা ওয়াবিল, ওই বাগানে ভারী বৃষ্টি বর্ষিত হয়, ফাআতাত উকুলাহা দিআফাইন, ফলে বাগান দ্বিগুণ ফল দেয়, ফাইল্লাম ইউসিবহা ওয়াবিল, আর যদি ভারী বৃষ্টি না হয়, ফাতল, তাহলে হালকা বৃষ্টি যথেষ্ট। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আর আল্লাহ তাআলা তোমাদের কৃতকর্মের সম্মুখ দ্রষ্টা। এই আয়াত থেকে আমরা জানতে পারলাম, যেই ব্যক্তি আল্লাহর পথে দান করবে দুইটা উদ্দেশ্যে, এক নম্বর হলো আল্লাহর সন্তুষ্টি, দুই নম্বর হলো নিজেকে সুসংহত করা।
যে ব্যক্তি এই দুইটা নিয়তে আল্লাহর পথে দান করবে, তার দৃষ্টান্ত হলো ওই বাগানের মতো, যেই বাগানটা হলো কোনো উঁচু ভূমিতে এবং ভূমিটা একেবারে সমতল। ওখানে যদি প্রচুর বৃষ্টি হয় তাহলে ওই বাগানে ফল দ্বিগুণ পরিমাণ আসে। আর যদি ওই বাগানে বৃষ্টি প্রচুর পরিমাণে নাও হয়, হালকা বৃষ্টি হয়, তাহলেও ওখানে ফল আসে, কারণ ওই জমিটা একবারে পারফেক্ট জমি, উঁচু ভূমি এবং সমতল ভূমি। ঠিক অনুরূপভাবে যেই ব্যক্তি আল্লাহর পথে দান করবে দুইটা নিয়তে, আল্লাহর সন্তুষ্টি আর নিজেকে ঠিক করা, সে অল্প করুক আর বেশি করুক, আল্লাহ তাআলা তাকে সওয়াব দিয়ে দিবেন। আরেকটি আয়াত শুনি দান সদকার ফজিলত সম্পর্কে। সূরা বাকারা, সূরা নাম্বার 2, আয়াত নাম্বার 161। আল্লাহ তাআলা বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে খরচ করে, কামাসালি হাব্বা, তাদের দৃষ্টান্ত হলো একটি বীজের মতো, আম্বাতাত সাবআ সানাবিল, যেই বীজটা 7টি শীষ উৎপন্ন করলো, ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা, প্রতিটি শীষে রয়েছে 100টি শস্য। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আর আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দ্বিগুণ করে দেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ তাআলা প্রাচুর্যময় সর্বজ্ঞ। এই আয়াত থেকে আমরা জানতে পারলাম, যেই ব্যক্তি আল্লাহর পথে 1 টাকা ব্যয় করবে তাকে আল্লাহ তাআলা 700 টাকা ব্যয় করার সওয়াব দান করবেন। যেহেতু এটা রমাদান মাস, এই জন্য এই রমাদানে যে ব্যক্তি 1 টাকা আল্লাহর পথে খরচ করবে সে 49,000 টাকা খরচ করার সওয়াব পাবে, 70 গুণ। আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলতেছেন, আমি যাকে ইচ্ছা তাকে আরও দ্বিগুণ সওয়াব দান করব। এরপরে আবারও বলতেছেন, এর থেকে বেশি দিব যাকে চাই। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই সমস্ত আয়াতের আলোকে আমরা জানতে পারলাম দান সাদাকার অনেক ফজিলত। আরেকটি আয়াত শুনি, সূরা তাওবা, সূরা নাম্বার 9, আয়াত নাম্বার 34-35। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউনফিকুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং এটার যাকাত আল্লাহর পথে ব্যয় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যেদিন তা জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, এবং তা দিয়ে তাদের কপালে, পার্শ্বদেশে, পিঠে দাগ দেওয়া হবে। ফাযুকু হাযা মা কানাস্তুম, তখন তাদেরকে বলা হবে দুনিয়াতে যা তোমরা জমা করেছিলে এটাই সেই সম্পদ। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আজকে তোমরা তার স্বাদ আস্বাদন করো। এই হাদিস থেকে বোঝা গেল যেই ব্যক্তির কাছে স্বর্ণ আছে, যেই ব্যক্তির কাছে রূপা আছে, সে এটার জাকাত আদায় করতেছে না, হাসরে ওই স্বর্ণ ওই রূপাকে গরম করা হবে, উত্তপ্ত করা হবে জাহান্নামের আগুনে, গরম করে ওই স্বর্ণ রূপা দিয়ে তার কপালে দাগ দেওয়া হবে, তার পিঠে দাগ দেওয়া হবে, তার পার্শ্বদেশে দাগ দেওয়া হবে। তাহলে জাকাত আদায় না করার কঠোর শাস্তির কথা এই আয়াতের ভিতরে এসেছে। জাকাত কার উপর ওয়াজিব, কার উপরে ফরজ? কেউ যদি 7.5 ভরি স্বর্ণের মালিক হয় এবং এই স্বর্ণটা তার কাছে এক বছর থাকে, তাহলে সে জাকাত দিতে হবে। চাই এই স্বর্ণটা ব্যবসার উদ্দেশ্য হোক বা নিজের ব্যবহারের জন্য হোক, এক বছর তার কাছে ছিল, এটার জাকাত দিতে হবে 40 ভাগের এক ভাগ। অথবা কারো কাছে যদি 52.5 ভরি রূপা জমা থাকে এবং এটা এক বছর তার কাছে থাকে, এটার জাকাত দিতে হবে 40 ভাগের এক ভাগ। অথবা 52.5 ভরি রূপার সমমূল্য টাকা যদি কারো কাছে থাকে, বর্তমান 52.5 ভরি রূপার মূল্য 70 থেকে 80 হাজার, ধরে নিলাম 1 লক্ষ টাকায়। তো কারো কাছে যদি 1 লক্ষ টাকা থাকে এবং এটা নিজের কাছে এক বছর ছিল, তাহলে এই 1 লক্ষ টাকার জাকাত দিতে হবে। যদি না দেয় তাহলে এই আয়াতের ভিতরে যে শাস্তির কথা এসেছে তাকে এই শাস্তি ভোগ করতে হবে। আবার বর্তমানে দেখা যায় আমরা ব্যবসার উদ্দেশ্যে অনেক কিছু করে থাকি, ওটা থেকেও জাকাত দিতে হবে। আমরা অনেকে গরু লালন পালন করি, উদ্দেশ্য হলো এটা কোরবানিতে বিক্রি করব, তাহলে এই গরুটা আমি ব্যবসার উদ্দেশ্যে লালন পালন করতেছি, এই গরুর মূল্য যদি আমাদের লক্ষ্য পাড়িয়ে যায় তাহলে এটা থেকে আমাকে জাকাত দিতে হবে, নতুবা আমাকে এই শাস্তি ভোগ করতে হবে। অনেকে আমরা মাছ চাষ করি লক্ষ লক্ষ টাকার, ওখান থেকেও জাকাত দিতে হবে। জাকাত না আদায় করলে আমাকে এই শাস্তি ভোগ করতে হবে। আবার অনেকে আমরা ফার্ম করি, মুরগির ফার্ম, ব্যবসার উদ্দেশ্যে, ওখান থেকেও জাকাত দিতে হবে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম দান সাদাকাহ করার ফজিলত এবং জাকাত আদায় না করার কি শাস্তি, ওটা জানতে পারলাম। এবং আমাদেরকে সাদাকাতুল ফিতির আদায় করতে হবে। সাদাকাতুল ফিতির কার উপর ওয়াজিব? কারো কাছে যদি 52.5 ভরি সমমূল্যের টাকা বা এই পরিমাণ ধন সম্পদ, এটা তার প্রয়োজনের অতিরিক্ত তার কাছে থাকে, ঈদের দিন সুবে সাদিকের সময় আগামী শনিবার হয় ঈদের দিন অথবা রবিবার, ওই শনিবার ফজরের সময় অথবা রবিবার যদি ঈদ হয়, রবিবার ফজরের সময় যদি এই পরিমাণ সম্পদ কারো কাছে থাকে, 52.5 ভরি রূপার সমমূল্যের টাকা বা আরও অন্য অন্য ধন সম্পদ, এটা ব্যবহার করে না, ঘরের ভিতরে শোকেস, আলমারি এগুলো এমনিতে শু হিসাবে সাজায় রাখছে, 70-80 হাজার টাকা সমমূল্যের মাল যদি কারো কাছে থাকে, তাহলে তার উপরে সদকাতুল ফিতির ওয়াজিব হবে, সে সদকাতুল ফিতির আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দান সদকাহ করা, যাকাত আদায় করা এবং সদকাতুল ফিতির যাদের উপর ওয়াজিব হয়েছে তারা সদকাতুল ফিতির আদায় করার তৌফিক দান করুন, বলি আমিন।